আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব চিকেন উইংস। এটা আমি একদম ঘরোয়াভাবে তৈরি করছি আর এটা খেতেও কিন্তু অনেক মজা। তো আমি এখানে ময়দা, তারপরে মরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ নিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর গতদিন আমি এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখানে আমি সামান্য মরিচ গুঁড়ো, তারপরে লবণ আর হচ্ছে আপনার লেবু আর গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম একজনের জন্য। এই জন্য এখন আমি এই চিকেনটাকে ময়দার সাথে ভালো মতো এভাবে চেপে চেপে নিচ্ছি যাতে আমার ভাজতে একটু সুবিধা হয়। আর আমি একটা করেই ই দিব, কারণ আপনার যদি একটু মোটা করে ভাজতে চান তাহলে দুইবার করে করতে পারেন। আমি একবার করেই করছি। এবার আমি তাওয়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি। এরপর আমি চিকেনগুলোকে ভেজে নিব। আর এটা খুব আলতো তাপমাত্রা দিয়ে ভাজতে হবে, দুই ভাবে দুই পাট করে ভাজতে হবে, খুব সুন্দর মতো যেন ভাজাটা হয়। আবার আপনারা ইচ্ছা করে যদি করেন যে সাথে সাথেই ভেজে নেবেন, ম্যারিনেট করে রাখার দরকার নেই, সেটাও হবে। আমি একদিনের জন্য রেখে দিয়েছিলাম, তাহলে মশলাগুলো ভেতরে খুব সুন্দর মতো যায়। এরপর দেখুন এই যে আমার চিকেনগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি আর ভাজাটাও দেখুন কত সুন্দর হচ্ছে। আর সব সময় চেষ্টা করবেন যে পাখনা নেওয়ার। এখানে আমার রান ছিল, পাখনা ছিল, সব কিছুই ছিল। তো এরপর আমি আরও কিছু ভেজে নিলাম। এখানে অনেকগুলোই ভাজবো আজকে, কারণ বাচ্চারা খেতে এটা খুবই পছন্দ করে আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে এটা খেতে। তো আমার ভাজা তো হয়ে গেছে। এরপর আমি এখন দিয়ে দিলাম বাটার। বাটার দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো দেওয়ার পরে এই যে বাটার তো গলে গিয়েছে। এরপর আমি দিয়ে দিব কিছু আর রসুন কুচি। রসুনটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর বাদামি কালার করে ভাজতে হবে। তো বাটারের সাথে আমি এই রসুন কুচিটাকে ভালো মতো একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিব। আর অনবরত একটু নাড়তে হবে যাতে আবার লেগে না যায়। তো ভাজার পরে এরপর কিন্তু চিলি ফ্লেক্স দিতে হবে। আর অবশ্যই কিন্তু চিলি ফ্লেক্সটা দিবেন, কারণ চিকেন উইংস একটু স্পাইসি না হলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। এখানে অনেকেই বোম্বাই মরিচ ইউজ করে, তবে আমার বাসার কেউই এত ঝাল খেতে পছন্দ করে না, এজন্য আমি আর বোম্বাই মরিচটা দিইনি। তবে বোম্বাই মরিচ দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। এরপর আমি যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। আর টমেটো সসের পরিমাণটাকে তো একটু বেশি দিতে হবে, আমি কিন্তু পরে আরও দিয়েছি। এরপর আমি সয়া সস দিয়ে দিয়েছি। আর এই চিকেন উইংসে কিন্তু সসের পরিমাণ সবসময় বেশি রাখবেন। তো এই যে দেখুন আমি এরপর আরও কিছু দিয়ে দিলাম।
আসলে এক হাতে ভিডিও করা আর এক হাতে হচ্ছে নাড়াচাড়া করাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। এই যে দেখুন আমার তো ফুটি ফুটি চলে আসছে। এরপর আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। এরপর সসের সাথে এগুলো ভালো মতো মিক্স করে নিতে হবে। তো আমি এক হাতে মিক্স করছিলাম আর এক হাতে আমার ক্যামেরা ছিল, এই জন্য একটু কষ্ট হচ্ছিল আমার একা একা করতে। এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজা লাগে, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এটা, আর আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আমার তো হয়ে গেছে রান্না বান্না। এই যে এরপর আমি একটু পরে একটু তিল দিয়ে দিয়েছি সুন্দর করার জন্য। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কেমন হলো জানাবেন।